আসসালামু আলাইকুম, Liton Motors দেখতে পাচ্ছেন আর একটি নিউ কালেকশন। এটাও কিন্তু নওগাঁর রেজিস্ট্রেশন, ফুল টাকার রেজিস্ট্রেশন একবারে। দেখেন গাড়ির ট্যাঙ্কিটা দেখেন কত সুন্দর, একদম ঝকঝকা। তো যারা নেবেন বরাবর মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো আমরা কিন্তু এরকমই আর একটা গাড়ি নওগাঁর রেজিস্ট্রেশন সহকারে কিনছিলাম। দেখতে পাচ্ছেন এই গাড়ির চাকাটা দেখেন আগে, এবং এ টু জেড একদম অরিজিনাল, চাকার থেকে শুরু করে এ টু জেড সব একবারে পুরোটাই অরিজিনাল পাবেন। দেখতে পাচ্ছেন মিটার জেনুইন চলা, দেখতে পাচ্ছেন সিলটা দেখেন, মাঠগার্ড অরিজিনাল ক্যাবেল। ওই গাড়িটার কিন্তু এটা জং ধরা ছিল, কিন্তু এই গাড়িটা খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। আপনারা এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখেন স্যালেন্সারটা দেখেন কি অবস্থা আছে এখন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন। তো যারা নেবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন বগুড়া শাহজাহানপুর। তো আপনারা এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। কিন্তু আমরা ওই গাড়িটা কিন্তু পাবনাতে বিক্রি করে দিছি এক ভাইয়ের কাছে। তো এটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নিম্নে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এটাও কিন্তু ফুল টাকার রেজিস্ট্রেশনে, নওগাঁর রেজিস্ট্রেশন। তো আসবেন, দেখবেন, তারপরে নেবেন। এ টু জেড সব অরিজিনাল। পিছনের চাকাটা কিন্তু এটা এমআরএফ লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এমআরএফ ইন্ডিয়ান অরিজিনাল চাকাই কিন্তু দেখেন।